এই যে সুন্দর গ্রামীণ পরিবেশটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার বাবার বাড়ির পুনর্মিলনী উপলক্ষে আমরা একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছিলাম, আপনাদেরকে হিন্টসটা কিন্তু দিয়েছিলাম। এই যে পুরোটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই আমার বাবার বাড়ি। বর্তমান সময়ে এইরকম বড় বাড়ি আমার মনে হয় না বাংলাদেশে কোথাও আছে বা অন্য কোথাও আছে কিনা আমার সন্দেহ আছে। আপনারা ক্লিপটা দেখলেই বুঝতে পারবেন, যা দেখতে পাচ্ছেন পুরোটাই আমাদের বাড়ি। এই যে বাড়ির আশপাশ বা পূর্ব সাইড, পশ্চিম সাইড, উত্তর সাইড, দক্ষিণ সাইড পুরোটাই কিন্তু আপনাদেরকে শো করানো হচ্ছে। এটা কিন্তু ড্রোনের মাধ্যমে ক্লিপ নেওয়া হয়েছে। আমি আগেই বলে দিলাম এটা আমাদের পারিবারিক প্রোগ্রাম, তো অনেকেই হয়তো ফেসবুকে আপলোড করে ফেলেছে, কারণ আমার হয়তো দিতে সময় লেগেছে, কারণ আমি যেহেতু একটু অসুস্থ। তো যাই হোক, যে ভাইয়া এডিট করে দিয়েছে ওই ভাইয়ার নাম হচ্ছে সিফাত। তো ওই ভাইয়ার এডিটিংটাই আমি ভয়েস দিয়ে তারপর হচ্ছে আপলোড করছি। তো যাই হোক, ভাইয়ার কাজটা অনেক ভালো, ভাইয়া অনেক সুন্দর করে নিয়েছে। এই যে যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা মসজিদ, মসজিদের ছাদ দেখা যাচ্ছে, এখান দিয়েই আমাদের বাড়িতে ঢুকতে হয়। আমাদের বাড়ির রাস্তা এটা, এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব পাশ। এটা বড় একটা পুকুর, আমাদের বাড়ির শুরুতেই হচ্ছে একটা পুকুর, আর দুইটা গোরস্থান আছে, গোরস্থান পার হয়ে তারপর পুকুর। তো এই যে বাড়ির পুরোটা ক্লিপই কিন্তু ওনারা খুব সুন্দর করে নিয়েছেন। আমরা হয়তো পুরোটা দেখাতে পারতাম না এভাবে ভিডিও ক্লিপ নিলে, তো ওনার ক্লিপটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই আসলে গ্রামীণ যে পরিবেশ হয়তো ভুলেই যাচ্ছেন, বা বর্তমান সময় দেখা যায় সবাই কিন্তু একক ফ্যামিলি হয়ে গিয়েছে, বাড়িঘর ভেঙে আলাদা আলাদা হয়ে গিয়েছে। আমাদের কিন্তু এখনও বাড়িতে মাটির ঘর আছে, তারপর টিনের ঘর আছে, দেখতেই পাচ্ছেন, তারপর হাফ বিল্ডিং আছে, তারপর বড় বিল্ডিংও আছে, সব কিছুই আছে। কারণ যেহেতু সবাই হচ্ছে সন্তান মানুষ করার জন্য বাহিরের দিক চলে যায়, সবাই শহরমুখী হয়ে গিয়েছে, গ্রামে এখন মানুষ থাকে না বললেই চলে। তো যাই হোক, এই যে আমাদের বাড়িতে এখন লোকজন খুবই কম থাকে, যে কয়জন আবার ফেরত আসছে তারা কিন্তু এসে আবার নতুন করে বাড়ি করছে। এখন যারা বাড়ি করছে সবাই কিন্তু একদম ছাদ করেই বিল্ডিং করা হচ্ছে। আগের যে পুরনো বাড়িগুলো আছে সেগুলো কিন্তু ভাঙা হয়নি, আমাদের দাদাদের আমলের যে বাড়িগুলো সেগুলো কিন্তু আছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আসলে বাড়ির পুরোটা ভিউ। এটা কিন্তু এটা গ্রাম নয়, একটা গ্রাম নয়, এটা শুধুমাত্র আমাদের বাড়ি, এটা শুধুমাত্র আমাদের বাড়ি। আমাদের বাড়িটা এত বড়। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসা, আর হচ্ছে এইখান থেকে গোরস্থান শুরু হচ্ছে। এই যে ছোট রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই আমাদের বাড়িতে ঢুকতে হয়। এই যে গোরস্থানগুলো দেখতে পাচ্ছেন, দুইটা গোরস্থান আমাদের বাড়িতে, কারণ আমাদের যেহেতু লোক সংখ্যা বেশি সেই জন্য। আর এইদিকে প্যান্ডেল করা হয়েছিল পুনর্মিলনী উপলক্ষে। আমি গলা বসে যাওয়ার কারণে কিন্তু এতদিন ভয়েস দিইনি, আপলোড দিতে পারিনি। আর হচ্ছে যেহেতু বাবার বাড়িতে অনেক বেশি এনজয় করেছি, তখন কিন্তু ভয়েস দেওয়া আমার পক্ষে সম্ভবও হয়ে ওঠেনি। আর এই যে আমাদের পুনর্মিলনীর কিছু কিছু মানে খেলার প্রোগ্রামের যে ক্লিপগুলো নেওয়া হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, যে বাচ্চারাও অনেক বেশি এনজয় করেছে এবং বাচ্চা বুড়ো সবাই মিলে, মানে আমাদের এই প্রোগ্রামটা যে এত ভালোভাবে সফল হবে কল্পনাও করতে পারিনি। আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।